দেখছো সেগুলো কমেন্ট করে জানাবে, ঠিক আছে? লাইভে আসলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজ বিকালে একটা লাইভ নিয়ে চলে এলাম তোমাদের জন্য। লাইভটা প্রাকৃতিক পরিবেশ দেখাবো, মাঠের বিকালটা হলে খুব সুন্দর লাগে, ঠিক আছে? ব্যাপক লাগে এই পরিবেশে ঘুরতে, আনন্দ করতে। বৃষ্টি হয়েছে তো জল জমে গেছে মাটিতে, মাঠে। তো একটু কষ্ট করে যেতে হচ্ছে তোমাদের জন্য। লাইভগুলো দেখি, এত কষ্ট করে তৈরি করি, তোমরা একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করলে একটু ভালো হয়, ঠিক আছে? আর তোমাদের সামনে কোথা থেকে দেখছো সেগুলো দেখো, প্রাকৃতিক পরিবেশে তোমাদেরকে ঘুরে দেখাবো। বৃষ্টি হয়েছে দেখো, চারদিকে জল হয়ে গেছে এখানে, কালকের বৃষ্টি হয়েছে। বিকালের পরিবেশ সত্যি অসাধারণ লাগে। লাইভে চলে আসো, সব জয়েন করো তাড়াতাড়ি, সবাই লাইভে চলে আসো প্লিজ। আর লাইভে আসলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করা। বিকালে প্রাকৃতিক পরিবেশটা অসাধারণ লাগে। দেখো চারদিকটা দেখো পুরো সবুজে সবুজ হয়ে গেছে, কালকে বৃষ্টি হয়েছে, অসাধারণ লাগে। প্রাকৃতিক পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে। বিকালটা অপূর্ব লাগছে, একটা বিকাল। অপূর্ব লাগছে বিকালটা দেখো বৃষ্টির মধ্যে, অসাধারণ লাগছে। কি আড়াই মিনিট হয়ে গেল, কেউ লাইভ দেখছে না, কেউ লাইভে চলে আসো তাড়াতাড়ি, একটু লাইকে চলে এসে একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। দেখো ভুট্টা গাছ কত সুন্দর, ভুট্টা গাছ তোমরা তো দেখতেই পাও না, ফুল ফুটেছে দেখো কত সুন্দর লাগছে। দেখো ভুট্টা গাছগুলো অসাধারণ লাগছে। দেখো আগে বৃষ্টি হয়েছে, খুব ভালো লাগছে। লাইভে কোথা থেকে দেখছো কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট করে জানাও, ঠিক আছে? লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, একটু বন্ধুদের মধ্যে শেয়ার করো। লাইভে কোথা থেকে দেখছো জানাও, কে দেখছো, একজন দেখছে প্লিজ কমেন্ট করো, তাহলে জানতে পারি কোথা থেকে দেখছো আর কত দূর থেকে দেখছো। দেখো ভুট্টা গাছগুলো কত সুন্দর ফুল হয়েছে দেখো।
ব্যাপক লাগছে ভুট্টা গাছগুলো। দেখো পুরো ভুট্টার ক্ষেত তোমাদেরকে ঘুরে দেখাবো। অসাধারণ বিকালে একটা প্রাকৃতিক পরিবেশ তোমাদের নিয়ে চলে এলো। ভিডিওটা একটু লাইক করো, শেয়ার করো, বন্ধুদের মধ্যে সাবস্ক্রাইব করো প্লিজ। আর কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। দেখো কত সুন্দর লাগছে ভুট্টার এগুলো, অপূর্ব লাগছে। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? লাইক করো, শেয়ার করো, বন্ধুদের মধ্যে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? অপূর্ব একটা জায়গা তোমাদের সামনে ঘুরে দেখাচ্ছি। লাইভে চলে আসো, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো প্লিজ। একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? কোথা থেকে দেখছো ভিডিওটা একটু শেয়ার করে দেবো। দেখো কত লম্বা লম্বা গাছ হয়েছে, দেখো ভুট্টা গাছগুলো পুরো এক মানুষ ছ ফুট প্রায় গাছ হয়ে গেছে এগুলো, সাড়ে পাঁচ ফুট ছ ফুট এগুলো। দেখো কত সুন্দর লাগছে, দেখো পুরো জায়গাটা, দেখো পুরো ভুট্টা ক্ষেত কত পুরো ঘুরে দেখাবো। দেখো চারদিকে একটু লাইক করো, শেয়ার করো। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানালে ভালো হয় প্লিজ। কে কোথা থেকে দেখছো কমেন্ট, কে দেখছো, কেমন আছো সবাই? একটু বন্ধু তো বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। কোথা থেকে দেখছো একটু কমেন্ট পাচ্ছি না কেন, একটু কমেন্ট করে যাও, একটু কমেন্ট করো, ঠিক আছে? কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে দাও, তাহলে বুঝতে পারবো। দেখো কত সুন্দর গাছগুলো হয়েছে এখানে, অপূর্ব লাগছে। প্লিজ কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করলে জানালে ভালো হয়, ঠিক আছে? আরও মোটিভেশন পাই, ভালো ভালো তোমাদের কন্টেন্ট। আমাদের চ্যানেলে অনেক ঘোরা দৌড়ে ভিডিও আছে, সেগুলো দেখবে তোমরা, ঠিক আছে? চলো প্রাকৃতিক পরিবেশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। একটু লাইক করে দাও, বন্ধুদের শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? দেখো কত সুন্দর লাগছে। তো কোথা থেকে দেখছো একটু কমেন্ট করলে জানালে ভালো হয়, ঠিক আছে? কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করলে জানালে ভালো হয় প্লিজ। একটু হেল্প করো আমাকে, চ্যানেলটা গ্রো করো, সাপোর্ট করো। একটু কমেন্ট নেই কেন? পাঁচজন দেখছো, কমেন্ট তেরো জন এসেছিলো, এখন পাঁচজন আছে। একটু কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো প্লিজ, জানালে একটু ভালো হয়। প্রাকৃতিক পরিবেশে তোমরা ধরো অনেকে জায়গায় ঘুরতে পারো না, সেগুলো প্রাকৃতিক পরিবেশ দেখো, চারদিকে প্রাকৃতিক ফাঁকা মাঠ, কালকে বৃষ্টি হয়েছে, অপূর্ব লাগছে। দেখো কি সুন্দর লাগছে। দেখো লাইভে কেউ কমেন্ট নেই কেন? কমেন্ট করো একটু প্লিজ, একটু কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো প্লিজ। একটু কমেন্ট কমেন্ট চাই। দেখো ভুট্টা গাছগুলো দেখো কত সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। দেখো একটু কমেন্ট চাই, কমেন্ট, লাইক, শেয়ার, একটু লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। পুরো ভিডিওটা দেখো, বন্ধুদের মধ্যে ভালো ভালো কন্টেন্ট আনছি তোমাদের জন্য। প্রাকৃতিক পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে, তোমরা মুগ্ধ হয়ে যাবে। চারদিকে দেখো পুরো ফাঁকা মাঠ আর অপূর্ব লাগছে এই প্রাকৃতিক। তিনজন দেখছে এখন লাইভে আছে, কিন্তু কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানালে ভালো হয় প্লিজ। একটু কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো তোমরা, কেমন আছো। শুভ বিকাল সকলকে জানাই, শুভ বিকাল, শুভ বিকালের শুভেচ্ছা। ভুট্টা ক্ষেত পুরো জায়গাটা দেখো ভুট্টা খেতে পরিপূর্ণ। এই ভুট্টা ক্ষেত তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে?
প্লিজ একটু কমেন্ট করে জানালে ভালো হয় কোথা থেকে দেখছো আর কেমন আছো তোমরা। শুভ বিকাল জানাই সকলকে, নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই সকলকে ভালোবাসা ও শুভেচ্ছা। প্লিজ একটু হেল্প করো, লাইক করো ভিডিওটা, বন্ধুদের মধ্যে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। চলো নতুন আসলে একটু দেখতে থাকো বন্ধুদের মধ্যে। চলো ভিডিও পুরো আজকে একটা প্রাকৃতিক পরিবেশ পুরো ঘুরিয়ে দেখাবো তোমাদের, একটু দেখো, হেল্প করো একটু। দেখো কত সুন্দর লাগছে এই প্রাকৃতিক পরিবেশটা, অপূর্ব। বিকালে প্রাকৃতিক পরিবেশটা আসলে মনটা খুব ভালো লাগে সত্যি। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ। শুভ বিকাল জানাই সকলকে, যে যে দেখছো একটু কমেন্ট করো, কমেন্ট কমেন্ট চাই আমি, তো বুঝতে পারছি না তোমাদের সাথে কথাবার্তা হবে, একটু ভালো লাগে কমেন্ট করলে। একটু কমেন্ট করো প্লিজ, কোথা থেকে দেখছো, লাইক করো ভিডিওটাকে, শেয়ার করো বন্ধুদের মধ্যে, সাবস্ক্রাইব করো। আজ ভুট্টা ক্ষেত দেখাবো তোমাদের, ভুট্টা ক্ষেত দেখাবো। ভুট্টা ক্ষেত কত সুন্দর হয়েছে ভুট্টা, চারদিকে গাছ হয়েছে, দেখো ফুল ফুটেছে এখানে, এই যে ফুল হয়েছে ভুট্টার, অপূর্ব লাগছে দেখো ভুট্টা ক্ষেতের। শুভ বিকাল, একটু কমেন্ট চাই, একটু কমেন্ট চাই, কমেন্ট নেই কারোর, কমেন্ট চাই একটু কমেন্ট। দেখো কত সুন্দর, তোমাদের জন্য এত পরিশ্রম করে একটু কমেন্ট লাইক করো, একটু লাইক করতে কি কষ্ট হয়? এত সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আসি তোমাদের জন্য, একটু কমেন্ট করো। দেখো কত সুন্দর সুন্দর গাছ হয়েছে, দেখো পুরো, দেখো পুরো জায়গাটা দেখো ভুট্টা খেতে পরিপূর্ণ, দেখো কত সুন্দর লাগছে। দেখো এত সুন্দর তোমরা ভিডিও পাবে, তোমরা এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ তোমাদেরকে নিয়ে ঘুরে থাকে, প্রাকৃতিকের মধ্যে থাকবে যেন মন ভালো থাকবে, ঠিক আছে। একটু কমেন্ট চাই, কমেন্ট চাই, একটু লাইক করো, শেয়ার করো ভিডিওটাকে, subscribe subscribe please, comment like share subscribe. কোথা থেকে দেখছো কাউকে কমেন্ট পাচ্ছি না। শুভ বিকাল, গুড আফটারনুন সকলকে জানাই। কত সুন্দর লাগছে দেখো, ফুল ফুটেছে, অপূর্ব লাগছে। শুভ বিকাল সকলকে জানাই, শুভ বিকাল। কেমন আছো, কোথা থেকে দেখছো সবাই ভালো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে। লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো বন্ধুদের মধ্যে। দেখো কত সুন্দর লাগছে পরিবেশটা, একটু comment like share subscribe please. ভুট্টা ক্ষেতটা দেখো কত সুন্দর লাগছে, দেখো অপূর্ব লাগছে। আর কেউ কমেন্ট করছে না, আমার মোটিভেশন লাগছে না ভিডিও তৈরি করার জন্য। একটু কমেন্ট না করলে ভালো লাগছে না সত্যি। তোমাদের জন্য এত কষ্ট করে লাইক করো না, শেয়ার করো না, সাবস্ক্রাইব করো না, একটু কমেন্ট না করলে মন মেজাজ ভালো লাগে না। একটু কমেন্ট চাই, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এত সুন্দর ভালো ভালো প্রাকৃতিক ভিডিও, এত সুন্দর তোমরা কন্টেন্ট পাবে না সত্যি। তোমরা উল্টো পাল্টা রিল দেখে বেড়াও, বাজে বাজে জিনিস দেখতে পারো, ওই কমেন্ট চাই, ভালো জিনিস তোমরা দেখতে চাও না। এত সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আসছি তোমাদের জন্য, একটা ভালো কন্টেন্ট নিয়ে আসছি, তোমরা একটু লাইক কমেন্ট করো, ঠিক আছে, সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। অপূর্ব লাগছে দেখো গাছটা, ভুট্টার গাছটা দেখো অপূর্ব লাগছে। দেখো ভিডিওটা একটু লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। শুভ বিকাল, কোথা থেকে দেখছো দেখো ভুট্টা গাছ, প্রাকৃতিক পরিবেশ দেখো চারদিকে সুন্দর প্রাকৃতিক পরিবেশ তোমাদের সামনে তুলে ধরছি। একটু লাইক কমেন্ট চাই, একটু কমেন্ট চাই, কমেন্ট লাইক করো, ঠোকো কমেন্ট, ঠোকো কমেন্ট, ঠোকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব। তোমাদের হাত কি ব্যথা হয়ে গেছে নাকি? একটু কমেন্ট ঠুকলে ভালো হয়। Comment comment please, subscribe like.
ভিডিও শেষ হলে পরে কমেন্ট করবে, কেউ কমেন্ট করে না, করছে না, একটু লাইক করো ভিডিওটাকে। কোথাকার দেখছে বোঝা যাচ্ছে না, আসতে যাচ্ছে চলে যাচ্ছে, একটা ইয়ে নেই, কোনো কমেন্ট নেই, কোনো কমেন্ট করো চারদিকে। তোমাদের কি কথাবার্তা থাকলে বলো, ঠিক আছে? একটু কমেন্ট জানাও, একটু কমেন্টে তো চুপ করে থাকো, ভালো লাগে না। একটু কমেন্ট না করলে বোঝা যায় কোথা থেকে দেখছো, কি করছো, কোথা থেকে দেখছো, একটু কমেন্ট জানাও। কেউ কাউকে তো লাইভে দেখছি কিন্তু কেউ কমেন্ট করে না। এত সুন্দর কন্টেন্ট নিয়ে এসে তোমার প্রাকৃতিক পরিবেশ তুলে ধরছি তোমাদের সামনে, অপূর্ব অপূর্ব ভালো ভালো জিনিস দেখাই তোমাদের, এত সুন্দর সুন্দর জিনিস দেখাচ্ছি, একটু কমেন্ট চাই।